সবাই RK Hossain Vlogs like করো। স্যার আসসালামু আলাইকুম।
সালাম। ওয়ালাইকুম সালাম। দেখেন, যারা দীর্ঘ ষোলো বছর বিশেষ করে বিএনপি, জামাত, শিবির যারা মাঠে নামতে পারে নাই, তারা আজকে দেখেন অলিতে গলিতে তারা বই উৎসব করতেছে, প্রকাশনা উৎসব করতেছে। তারা দেখেন সেই প্রকাশনা উৎসবে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর ভিড় দেখেন। এই জন্য কোনো দলকে তাদের তাদেরকে দমিয়ে রাখা যায় না। তাদের আদর্শ যদি ভালো হয় অবশ্যই এগুলো ফুটে উঠে। জামাত শিবির নিষিদ্ধ করার ফল হচ্ছে এটা, দেখেন কত ভিড়। ওয়ালাইকুম আসসালাম বাবা, যা একটু দেখে লাইন ধরে বই নিচ্ছে। দেখুন কত ভিড়। যারা দীর্ঘ ষোলো বছর যারা দীর্ঘ ষোলো বছর যারা মাঠে ময়দানে দাঁড়াতে পারে নাই আওয়ামী লীগ সরকারের এই কুচক্রীদের প্রভাবে, আজকে তারা কিন্তু বিভিন্ন অঞ্চলে দেখেন তারা এই যে প্রদর্শনী করতেছে, ভিড় দেখেন কি অবস্থা। মানে ইসলামী ছাত্র শিবির দীর্ঘ ষোলো বছর বিশেষ করে বিএনপি, জামাত এবং শিবির রাজপথে দাঁড়াতে পারে না, এরকম প্রদর্শনী করা তো দূরের কথা। আজকে দেখেন তারা কিন্তু একটা স্বনামধন্য স্কুলের পাশে কিন্তু তারা এই যে পাঠ্যপুস্তকের প্রদর্শনী করতেছে জুলাইয়ের উপরে। তাদের ক্যালেন্ডারগুলো কিন্তু ফ্রি। কয় টাকা? একশো টাকা। আমি গরিব মানুষের কেনার তো তাহলে কি করবো আর। আচ্ছা, আর কি কি জুলাই অভ্যুত্থানের তো অনেক বই আসছে নাকি? জুলাই আন্দোলনের জুলাই আন্দোলনের বইগুলো। আচ্ছা, প্রকাশনা উৎসব শহীদ মুনতাসির রহমান আলিফ স্টল, দেখেন প্রচন্ড ভিড়।
যে রাজনৈতিক দলের ছাত্র ভাইরা ষোলো বছর রাজপথে বের হতে পারে নাই, কোনো প্রকার প্রকাশনা উৎসব করতে পারে নাই, মিছিল মিটিং করতে পারে নাই, কিন্তু আজকে দেখেন তাদের উৎসবে বই কেনার জন্য মানে কি লাইন ধরে ভিড়। এটাই হচ্ছে প্রতিটি রাজনৈতিক দলের আদর্শ। আসলে তাদের প্রসপেক্টাস, তাদের ম্যানিফেস্টো সবাই তো প্রচার করার অধিকার রাখে। যারা ষোলো বছর করতে পারে নাই আজকে তারা কিন্তু করতেছে। দেখেন কি অবস্থা। বদলে যাক আমাদের বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি। সবাই সবাইকে জানুক, প্রত্যেক দলের অধিকার রয়েছে, মত প্রকাশের অধিকার রয়েছে এবং রাজনীতি করার অধিকার রয়েছে, তবে সেটা হবে সুষ্ঠু এবং নিয়মতান্ত্রিক ধারায়। আজকে দেখেন এই অবস্থা, ষোলো বছর যাদেরকে নিষিদ্ধ করে রেখেছিল, যাদেরকে মিছিল মিটিং করতে দেয় নাই, আজকে তাদের প্রকাশনা উৎসবগুলো দেখেন। সকালবেলা আমি এর আগে ভিডিওটা করেছিলাম, স্টলের ওই পাশেটা কিন্তু খালি হয়ে যাচ্ছে। বাংলাদেশ ছাত্র শিবির আয়োজিত মাতুয়াইল পূর্ব থানা, ঢাকা মহানগর দক্ষিণ, তাদের প্রকাশনা উৎসব দুই হাজার পঁচিশ। এই স্টলের নাম হচ্ছে সুইট মন্তাসির রহমান আলিফ স্টল। এখানে দেখেন বইয়ের কিন্তু প্রচুর ভিড়, বিশেষ করে জুলাইয়ের উপরে বা বিভিন্ন ইতিহাস ভিত্তিক দলীয় আদর্শ এবং তাদের যে কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ডের উপরে তাদের অনেক বই পুস্তক রয়েছে।
আরো আছে সংগঠন। এটা আমাদের বই না, এটা আমি এটা আমি এনেছি, মানে এটা আমাদের প্রকাশনী বই না, আমি সেটা বলতে চাই।
স্যার একটু জায়গা কুইজ খেলতে পারবা, কুইজ এখানে কুইজ করতে পারবা, যদি পরবর্তীতে সংগঠন করো তো সংগঠনের সাথে যুক্ত হতে পারবা, এগুলোই আর কি। ওখানে করলে বেশি হবে।
আমরা তোমাদের জন্য
যাও।
বইগুলোর এত দাম কেন?
আকর্ষণীয় কুইজের আয়োজন রেখেছি।
বইগুলো কিন্তু প্রচুর দাম হয়ে গেছে। একটু আপনাদের তো মনে হয় সাবসিডারি দিয়ে বইগুলো দেওয়া দরকার ছিল।
না, আমরা আমরা বইয়ের দাম বাড়াইনি, বই যেই দাম আছে সেই দামই রাখতেছি। এখানে এখানে তো আমাদের ব্যবসা মূল উদ্দেশ্য না, আমাদের দাওয়াতি কাজটা মূল উদ্দেশ্য, প্রচারটা মূল উদ্দেশ্য।
বইয়ের দাম কিন্তু আমার মনে হচ্ছে অনেক, বইয়ের দামগুলো আমার মনে হচ্ছে অনেক। এই বইটার দাম কত?
আসলে বই বইগুলো কোয়ালিটি ফুল বই তো।
আশি টাকা।
আশি টাকা। এটা যদি আপনারা একটু সাবসিডারি দিতেন আমার মনে হয়।
হ্যাঁ দেই তো, দেই, যেমন সত্তর টাকা, সত্তর টাকা ষাট টাকা আমরা দিয়ে দিই।
হ্যাঁ, এটা আশি টাকা কত টাকা? সত্যি এটা তো এমনিতেই পাওয়া যায়, এটা আরও কমে কিভাবে আনা যায় এটা ব্যবস্থা করেন।
হ্যাঁ, এখানে কম বলতে এখানে পেজ আছে প্রায় একশো পেজ, সেই হিসেবে বিবেচনা
এই যে রিয়াদুস সালিহিন, এগুলো কিন্তু কপিরাইট আইন নাই, কপিরাইট না, এটা তো সবাই বিক্রি করতে পারে।
এটা যেই প্রকাশনী, একদম আমরা প্রকাশনী থেকে এনেছি।
প্রচ্ছদ প্রকাশনী একদম তাদের।
এটা তো নীল খাতে পাওয়া যাবে একশো টাকাতে।
আপনি এটার কপি, কপি জিনিস এক জিনিস, এটার পেজটা ধরে দেখেন আপনি, তাহলেই বুঝবেন সবকিছু কপি।
আর পেজটা উন্নত মানের, কিন্তু এই এই বইগুলো তো আপনাদের আমার মনে হয় সাবসিডারি দিয়ে ছাড়া উচিত,
আমরা সাবসিডি দিয়ে ছাড়তেছি, গায়ের মূল্য থেকে এক টাকা এটা নাকি আর এই দুইটা দিবা না, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা দিচ্ছি না।
সাবসিডারি দিয়ে ছাড়া উচিত।
এগারো বারো খন্ড লাগে শুরু করছেন।
বইগুলোর দাম অনেক বেশি হয়ে যাচ্ছে না? বইগুলোর দাম বেশি হয়ে যাচ্ছে না?
আমরা হলাম কি গায়ের দাম যেটা সেটাই লিখছি, বইয়ের দাম বেশি হলে ছাত্ররা নিত না স্বাভাবিকভাবে।
হ্যাঁ,
ছাত্ররা যেহেতু নিচ্ছে, অবশ্যই ছাত্র বান্ধব, আমরা ছাত্র বান্ধব দাম দেওয়ার চেষ্টা করতেছি।
আমার তো আমার তো মনে হয় একটু আপনাদেরকে আরও সাব সাবসিডারি আরও দেওয়া দরকার আমার মনে হচ্ছে।
আমাদের অনেক উপহারও থাকতেছে। আমাদের যারা কুইজে অংশগ্রহণ করতেছে, যারা কুইজে অংশগ্রহণ করে পারতেছে, তাদের জন্য আমরা গিফটের আয়োজন করেছি।
আচ্ছা আচ্ছা, তোমরা কি বই কিনতে আসছো বাবারা?
জি স্যার।
বই নাকি বই দেখতে আসছো?
স্যার দেখতে আসছি স্যার।
আচ্ছা, আমি তোমাদের কাছে একটা মতামত প্রকাশ করি। বর্তমান মোবাইলের যুগে তোমাদের কি বই পড়ার অভ্যাস আছে না মোবাইল দেখে অভ্যাস আছে?
স্যার মোবাইলে বই পড়ার অভ্যাস আছে স্যার।
মোবাইলে বই পড়ার অভ্যাস আছে, কিন্তু আমাদের আগের ঐতিহ্যটা কি একটু আমরা ফিরিয়ে আনা দরকার কি না? যে আমরা এখন বই পড়বো, যত বই পড়বো তত কিন্তু কি মানসিক মননশীলতা কিন্তু বৃদ্ধি পায়, ঠিক না?
জি স্যার।
মন ভালো থাকে। আবার ঘুমের আর একটা ওষুধ হচ্ছে কিন্তু বই পড়া, মোবাইল দেখা না। আচ্ছা, যাই হোক, আজকে শহীদ মুনতাসির রহমান আলিফ স্টল। আচ্ছা, এখানে আমরা তা যাদের সাথে কথা বলতেছি, আচ্ছা আপনারা কি কি বই নিয়ে আসছেন আজকের এই
আমাদের এখানে হচ্ছে সমসাময়িক শিক্ষা সংক্রান্ত সহ এরপর হচ্ছে জি এছাড়া হচ্ছে আমাদের ইসলামিক,
সমসাময়িক শিক্ষা সংক্রান্ত? আচ্ছা, এই যে আমাদের জুলাইয়ের বিপ্লবের উপর কোনো বই আপনাদের প্রকাশ হয়েছে কিনা?
হ্যাঁ, জুলাই বিপ্লবের হচ্ছে আমাদের এখানে শিক্ষা সংক্রান্ত যেমন আছে বিতর্কিত শিক্ষা ব্যবস্থা, এই একটা বই আছে। এরপর হচ্ছে ইসলামিক শিক্ষা ব্যবস্থার রূপরেখা।
এই বইগুলো কোথায় একটু দেখাবেন কি? জুলাই বিপ্লবের উপর যেই সব বইগুলো প্রকাশ হয়েছে বিশেষ করে আপনারা দেখবেন, বিতর্কিত শিক্ষাক্রম হুমকির মুখে, এটাও জুলাই বিপ্লবকে কেন্দ্র করে, মানে তার আগে যে আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে যাচ্ছিল সেটাই এখানে প্রকাশ পেয়েছে। আরও তারপরে আওয়ামী সন্ত্রাসের শিকার, এই বইটা আপনারা পড়তে পারেন এবং দেখতে পারেন। যদিও এখানে একটা পলিটিক্যাল কথা, কিন্তু আওয়ামী সন্ত্রাসী এটা তো সত্য ঘটনা, বাংলাদেশের ইতিহাসে সত্য ঘটনা।
বিশেষ করে আমাদের এখানে জুলাই বিপ্লবের,
এছাড়াও এখানে শহীদদের প্রতি একটা ক্যালেন্ডার আছে। আচ্ছা, এখানে কি যারা যারা মারা গেছে তাদের উপর একটা
জি জি একদম পুরো ছত্রিশ জুলাইয়ের সকল বর্ণনা এখানে আছে।
ছত্রিশে জুলাইয়ের। আচ্ছা, বই কেনার জন্য কিন্তু অনেক ভিড়। আমরা একজনের সাথে কথা বলতেছি, দেখি।
আসসালামু আলাইকুম। এখানে তো আমার ছাত্রছাত্রী সবাই, তোমরা ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ স্যার ভালো।
আচ্ছা, এই কেমন বেচা বিক্রি কীরকম?
আলহামদুলিল্লাহ ভালো, সবাই আগ্রহী আছে আমার।
আগ্রহ না? তা আমার মনে হয় যে জুলাই বিপ্লবের কিছু বই আসলে আরো বেশি করে স্টলে দরকার মনে হয়।
ওরা একটা ক্যালেন্ডার বের করছে, ওরা বুঝতে পেরেছেন?
ক্যালেন্ডার বের করতে হবে।
দেখেন না, ক্যালেন্ডারটা হলো ওই যে ক্যালেন্ডারটা করছে।
ক্যালেন্ডার আছে আমাদের।
ছোটদের কি কি বই আসছে? ছোটদের
ছোটদের ছোটদের স্যার হলো কি, এই যে এখানেই মূলত ছোটদের বইগুলো।
ছোটদের বই না দেখি।
ছোটদের জন্য মোরা বড় হতে চাই, তরুণ তোমার জন্য, তারপরে আছে মুক্তির পয়গম্বর, এরপরে আহ, সাহসী মানুষের গল্প, এগুলো আমাদের ছোটদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এগুলো আছে কিশোর
কিশোর কণ্ঠ।
বই তোমরা পর্যাপ্ত আরো নাই, জুলাই বিপ্লবের উপরে কোনো বই নাই।
জুলাই বিপ্লবের উপরে বইগুলো কেন আনা হচ্ছে না? ছোটদেরকে তো ধারণা দিতে হবে যে জুলাই বিপ্লব পরবর্তী এবং পূর্ববর্তী অবস্থাটা কি ছিল। এটা আমার মনে হয় যে প্রকাশনার কি একটা দুর্বলতা কিনা।
এখানে আমাদের
না, আমাদের প্রতি মাসে বের হয়, যেমন আমাদের প্রতি মাসে ছাত্র সংবাদ নামে একটা বই বের হয়, ওখানে জুলাই বিপ্লব নিয়ে প্রতিনিয়ত কথা হয়।
হ্যাঁ,
এই বইগুলি এখন বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে ছাত্র সংবাদ বই।
স্যার আমার মনে হয় জুলাই বিপ্লবের বইগুলির উপরে ওনার
আগে এই বইটার নাম ছিল প্রেরণা, আগে বইটা।
কারণ এই জেনারেশন কিন্তু অনেকে জুলাই বিপ্লবের ব্যাপারটা জানে না, বিশেষ করে আস্তে আস্তে এটা ধামাচাপা হচ্ছে। তাদেরকে আলোড়িত করার জন্য আমার মনে হয় জুলাই বিপ্লবের উপরে পূর্ণাঙ্গ ইতিহাসমূলক বই আপনাদের ছাপানো দরকার বা রাখা দরকার বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন?
জি আমরাও মনে করি, কিন্তু আমাদের প্রতি মাসে থাকে, যেমন ছাত্র সংবাদে প্রতি মাসে কনসেপ্ট থাকেই আমাদের এই বিপ্লব নিয়ে কনসেপ্ট থাকে।
আমাদের আমাদের একটা ক্যালেন্ডার আছে, যদি একটু দেখান। এখানে জুলাই অভ্যুত্থানের শহীদ পেশাজীবী, আমাদের আহ, প্রত্যেকটা বিপ্লবের বিভিন্ন আহ, ইয়াগুলো এখানে ফুটে উঠেছে।
জুলাই বিপ্লবের উপর স্যার
বই যেমন ইতিহাসের কথা বলে, তেমনি সভ্যতার কথাও বলে। মানুষের এবং জীবনযাত্রার পরিবর্তন কিন্তু এই বই। বই ছাড়া কিন্তু ইতিহাসের দেখি
এটা ভারত, এটা
ভারতীয় আধিপত্যবাদ মোকাবেলা, জাতীয় ঐক্য, ছাত্র সংবাদ।
ওরা ওইভাবে প্রকাশনার উপর বই একটা বই ই করলো না।
আপা আসসালামু আলাইকুম। আপা, আপনি বই কিনতে আসছেন?
জি, জি।
এখানে আরো কি ধরনের বই থাকা দরকার বলে আপনি মনে করেন?
এই যে আজকে বইমেলা দেখে যে বাচ্চাকে ও হিফজ করতেছে মাদ্রাসা আবু হুরায়রাতে, ও আসছে বইমেলা দেখে।
আচ্ছা,
আমি চাচ্ছি আরো ইসলামী সাহিত্য, আরো পাশাপাশি জুলাই অভ্যুত্থান সবকিছু মিলিয়ে আরো একটু বড়।
জুলাই অধ্যয়নের বই নিয়ে আসছেন, জুলাইয়ের বইগুলো?
না, এখনো বই কিনি নাই, কিনবো, কিন্তু একটু প্রবলেম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপা।
অনেকে চায় অনেকে চায় যে জুলাই বিপ্লবের উপরে যেন এগুলি বেশি আসে আর কি।
এখানে এটা দেখান, এই যে জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশের ঘটনা
না না, এই জুলাই বিপ্লবের উপরে যে পরিক্রমার একটা ক্যালেন্ডার বাহির করছে, আপনারা এটাও কিনে নিতে পারেন। এটা প্রকাশনা করছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আজকের এই আয়োজনটা, প্রকাশনা উৎসবটা সম্পূর্ণরূপে এই উৎসর্গ করা হয়েছে শহীদ মুনতাসির রহমান আলিফ স্টল বাংলাদেশ আয়োজিত বাংলাদেশ ছাত্র শিবিরের মাতুয়াইল পূর্ব থানা।
একটা ব্যাগ দেন, একটা ব্যাগ দেন, একটা ব্যাগ দেন।
আর এই বইটা একটু দেখান, এই বইটা একটু দেখাইতে পারেন, এই আওয়ামী সন্ত্রাসের উপর কি করেছে।
এই বইটার বিষয়
তো এরা এ যাবৎকালে এই আওয়ামী লীগের লোকেরা যেভাবে শিবিরের ছেলেদেরকে এই যে দেখো ছবিগুলো দিয়ে
এটা যারা মানে যত মানে গত ষোলো বছর যে মানে নির্যাতন হয়েছে আর কি, এটা শুধুমাত্র শিব নয় তো সাধারণ জনগণও এখানে সাধারণ জনগণটাও মানে মেনশন করা হয়েছে।
আরো না না এটা
এটা শিবির ফুটিয়ে তুলেছে তুলেছে ব্যাপারটা এরকম যে শিবিরে যে অত্যাচার
মানে এখানে সকলকে আছে, সাধারণ নাগরিক থেকে শুরু করে যত ধরনের মানুষ কি হয়েছে, দল মত নির্বিশেষে যারাই শিকার হয়েছে তাদেরকে এখানে আয়ত্ত করা হয়েছে, তাদেরকে এখানে সংকলন করা হয়েছে।
সকল কিছু আছে।
এখানে শুধু ব্যক্তি অথবা দলকে নিয়েই করা হয়। ঠিক আছে, আমরা বেশি একটা মানে সময় ধরে আমরা বেশি নির্যাতন হয়েছে, এটা তো আপনারা দেখছেন।
এই বইটা ইয়া স্যার এই বইটা দেখাইতে পারেন।
মিশর ও ইখওয়ান শহীদ বান্না।